জন আকাঙ্ক্ষা জানতে এনসিপির দেশ গড়তে july podojatra পার্বত্য জেলা রাঙ্গামাটিতে। রোববার দুপুরে রাঙ্গামাটি শহরে পৌঁছায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর। সেখানে nahid islam, সার্জিস আলম সহ অন্য নেতাদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেন স্থানীয় নেতাকর্মীরা। পরে সদর রোড থেকে পদযাত্রা শুরু হয়। স্লোগানে মুখর হয় রাজপথ। পদযাত্রা থেকে সব জনপদের মানুষের অধিকার নিশ্চিতে কাজ করার ঘোষণা দেন NCP নেতারা।
কোন দুর্নীতিবাজ থেকে শুরু করে যেসব আমলা, সরকারি কর্মকর্তা, কর্মচারী কিংবা অন্য যে কেউ এই ধরনের ক্ষমতাকে অপব্যবহার করবে, তাকে আমরা বাংলাদেশের কোন জায়গায় জনগণের সেবক হিসেবে চাই না।
ইনসাফপূর্ণ একটা রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষার মানুষের সমান অধিকার প্রতিষ্ঠিত হয়।
এর আগে চট্টগ্রাম নগরীর হোটেল সৈকতে শহীদ পরিবারদের সদস্যদের সঙ্গে কথা বলেন দলের আহ্বায়ক nahid islam। প্রশাসনের নানা জায়গায় ফ্যাসিস্ট ও দোসররা বসে থাকায় শহীদ ও তাদের পরিবার যথাযথ সম্মান পাচ্ছেন না বলে মন্তব্য করেন তিনি।
প্রশাসনের বিভিন্ন জায়গায় আসলে স্বৈরাচারের দোসররা আছে এবং ফলে শহীদ পরিবাররা যেই সম্মান পাওয়ার কথা সেইটা আসলে বিভিন্ন জায়গায় আমরা শুনি অভিযোগগুলো। আর আমরা একটা আমাদের নিজেদের পার্টির তরফ থেকে একটা গণ অভ্যুত্থান সেল, শহীদ এবং আহত কল্যাণ সেল আমরা করছি। আমরা অনেক ডিফিকাল্টির মধ্যে দিয়ে আছি। গোপালগঞ্জে আমাদের উপর একটা দেখছেন আপনারা হয়তো বিভিন্ন জায়গায় বাধা আসতেছে নানাভাবে। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি আর কি।
রাঙ্গামাটিতে পথসভা শেষ করে আবারও চট্টগ্রামে ফেরার কথা রয়েছে NCP নেতাদের। সময় সংবাদ, রাঙ্গামাটি।